বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি গতকালকে আমি আমার ফেসবুক পেজে দিয়েছিলাম। তো অনেকেই জানতে চেয়েছেন কিভাবে আবেদন করবেন। তো সার্কুলার সার্কুলারটির আবেদনের বিস্তারিত নিয়ম, আবেদনের যোগ্যতা, পদের নাম সহ আপনাদের মাঝে তুলে ধরছি। তো সার্কুলারটি বাণিজ্য মন্ত্রণালয়ের এক চার দু হাজার চব্বিশের এই স্মারক নম্বরের প্রেক্ষিতে চা বোর্ড চট্টগ্রাম ও চা বোর্ড নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট ও প্রকল্প ইউনিট এর নিম্নবর্তী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য যোগ্য ও প্রকৃত বাংলাদেশি নাগরিকের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো পদের নাম আছে এক নম্বরে সার্ভেয়ার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেড, পদসংখ্যা দুইটি। তো এখানে যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো সার্ভেইং পাস ডিপ্লোমা প্রার্থীরাও আবেদন করতে পারবে, সার্ভেইংয়ের কোর্স সংশ্লিষ্ট প্রার্থীরাও আবেদন করতে পারবে এই পদে। দুই নম্বরে আছে স্টোর কিপার পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, এটা চোদ্দতম গ্রেড, পদসংখ্যা একটি। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশল দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা। তিন নম্বরে পদের নাম হিসাব সহকারী পিডিইউ বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, পদসংখ্যা তিনটি, এটা হচ্ছে ষোলো গ্রেডের পদ। যোগ্যতা চাওয়া হচ্ছে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ হাতের লেখা সুন্দর প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদ আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন গ্রেড ষোলোতম গ্রেড, পদসংখ্যা বাইশটি। এখানে মূলত চা বোর্ড চট্টগ্রাম, শ্রীমঙ্গল এবং মৌলভীবাজারের পিডিইউতে এই বাইশটি পদের পদ পদের প্রার্থীদেরকে পদায়ন করা হবে। তো এটার যোগ্যতা চাওয়া হয়েছে বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে বাংলায় পনেরো এবং ইংরেজিতে বিশ গতি শব্দ প্রতি মিনিটে গতি সম্পন্ন, অর্থাৎ টাইপিংয়ের দক্ষতা চাওয়া হয়েছে বাংলায় পনেরো শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। আর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, এইচএসসি অথবা সমমানের পাস প্রার্থীরা আবেদন করতে পারবে ন্যূনতম। পাঁচ নম্বরে গাড়ি চালক পদ, গাড়ি চালক এখানে বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজারের জন্য ষোলোতম গ্রেডে এখানে পদসংখ্যা চারটি। যোগ্যতা চাওয়া হয়েছে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী মধ্যম হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে পদসংখ্যা প্লাম পদের নাম প্লাম্বার, পদসংখ্যা এক, বেতন গ্রেড হচ্ছে ষোলো। প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে অফিস সহায়ক, অফিস সহায়ক এগারো জন, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজারের জন্য বেতন গ্রেড বিশ, অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আট নম্বর নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা দুই। নয় নম্বর পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা দুই। এখন আসেন চাকরিতে আবেদনের নিয়ম। চাকরির আবেদন ফর্মটি বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইট হতে অর্থাৎ W W W dot T E A B O A R D dot G O V dot বিডিতে পাওয়া যাবে। তো এই ফর্মটি ডাউনলোড করে প্রার্থীদের চাকরি নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অর্থাৎ আবেদন ফর্মটি ডাউনলোড করে সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে চাকরির আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। অর্থাৎ আবেদনের সাথে আবেদন ফর্মের সাথে চার কপি পাঁচ ইন্টু পাঁচ সেন্টিমিটার সাইজের রঙিন ছবি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তন্মধ্যে এক কপি ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আঠা দিয়ে এবং অবশিষ্ট তিন কপি স্টেপলিং করে সংযুক্ত করতে হবে। শর্তাবলী খ, বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে এক হতে ছয় নং ক্রমিকের জন্য দুইশো টাকা এবং সাত হতে নয় নং ক্রমিকের পদের জন্য একশত টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার অফারের যোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডারের নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যে কোনো তফসিল ব্যাংক থেকে এই ব্যাংক ড্রাফট করতে পারবেন, সেই ব্যাংকের নাম এবং শাখার নাম এবং পে ড্রাফটের নাম্বার এবং তারিখটা আবেদন ফর্মের যথাযথ স্থানে উল্লেখ করতে হবে এবং ব্যাংক ড্রাফটের মূল কপি আবেদনের সাথে জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংরক্ষণ সংক্রান্ত সরকারি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করে, অর্থাৎ সর্বশেষ যে নীতিমালা প্রণয়ন করা হয়েছে তেইশে জুলাই গ্যাজেট প্রকাশ করা হয়েছে কোটা সংক্রান্ত, সেটা অনুসরণ করা হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তবে যারা ইতোপূর্বে চা বোর্ডের সতেরো এপ্রিল চব্বিশ তারিখের এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে আবেদন করেছে তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, কারণ এটি একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এই সার্কুলারে আবেদন করেছেন বা আবেদনপত্র পাঠিয়েছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীদের বয়স বিবেচনা করা হবে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। এই হচ্ছে প্রাথমিক। আর চাকরির আবেদন আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, একশো একাত্তর একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম বিয়াল্লিশ দশ ঠিকানায় আগামী ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের ভিতরে পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি এই ঠিকানায় বায়েজিদ বোস্তামি একশো একাত্তর একশো বাহাত্তর প্রধান কার্যালয় চাবোর্ড এই ঠিকানায় আবেদনপত্রটি পৌঁছাতে হবে। আবেদনপত্রের খামের উপরে ডান পাশে পদের নাম এবং নিজ জেলার নাম স্পষ্ট আকারে উল্লেখ করতে হবে। পরবর্তীতে বাংলাদেশ চা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংশোধন বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন, অর্থাৎ কর্তৃপক্ষ যে কোনো সময় সংশোধন বা বাতিল করার ক্ষমতা রাখেন। চোদ্দ নম্বরে আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা এবং নাম উল্লেখ করে একটা দশ টাকার ডাকটিকিট সম্বলিত দশ সেন্টিমিটার ইন্টু সাড়ে চার সেন্টিমিটার মাপের একটি ফেরত খাম আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে। অর্থাৎ এই ফেরত খামটির উপরে আপনার ঠিকানা লিখে দশ টাকার ডাকটিকিট সম্বলিত এই ছোট খামটি আপনি যে খামের ভিতরে আবেদন পাঠাবেন সেই খামের ভিতরে একটি ফাঁকা খাম দিয়ে দিবেন। এটা হচ্ছে আবেদনের অ্যাড করার পরে আপনার যে অ্যাডমিটটা আসবে সেই অ্যাডমিটটা যেই খামে কর্তৃপক্ষ পাঠাবে সেই খামটি মূলত এই খামে আপনাকে আপনার ঠিকানায় যে ঠিকানাটা আপনি লিখে দিবেন সেই ঠিকানায় আপনার অ্যাডমিটটা কর্তৃপক্ষ। এবার আসেন আবেদন ফর্মটি কিভাবে পাবেন। তো আমি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম টিবোর্ড ডট জিওভি ডট বিডিতে। তো এটার প্রথমে নোটিশ বোর্ডে চাকরির আবেদন ফর্ম এখানে দেওয়া আছে, এটাতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে একটা পিডিএফ ফাইল চলে আসছে। তো পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করে নিব। তো এই ফাইলটা আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে অথবা ডাউনলোড করে এটা লিখে তারপরে আপনারা প্রিন্ট করে নিতে পারেন। তাহলে আপনি প্রিন্টেড আবেদন কপিটা জমা দিলেন। তো এই তো ফর্ম চলে এসেছে। এই ফর্মে পদের নাম, বিজ্ঞপ্তির নাম্বার, অর্থাৎ সার্কুলারে যে বিজ্ঞপ্তির নাম্বারটা ছিল সেই সার্কুলারের যে তারিখটা ছিল সেই তারিখ, প্রার্থীর নাম, পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর, যে কোনো একটি, জন্ম তারিখ, বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, অর্থাৎ বিজ্ঞপ্তিতে যেই তারিখটা তারা দিয়েছিল সেই তারিখটা মূলত এখানে দিবেন। যেমন এখানে দেওয়া ছিল কত তারিখে, যে প্রার্থীর বয়স উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ, অর্থাৎ আপনার জন্ম তারিখ থেকে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনার কত দিন, কত বছর, কত মাস হয় সেটা আপনি হিসাব করে এস ক্যালকুলেটর থেকে হিসাব করে সেই তারিখটা এখানে লিখে দিবেন, যে বছর, মাস এবং দিন, মাতার নাম, পিতার নাম, ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, জাতীয়তা, ধর্ম, জেন্ডার, ইমেল অ্যাড্রেস, এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতার বিবরণ, অতিরিক্ত যোগ্যতা যদি থাকে, অভিজ্ঞতা যদি থাকে, কোটা যদি থাকে, চালান number, bank draft, pay order number এবং ব্যাংক ড্রাফট করার তারিখ, ব্যাংকের শাখার নাম ও ব্যাংকের নাম ইত্যাদি লিখে পরবর্তীতে তারিখ এবং নিচে প্রার্থীর স্বাক্ষর। এই হচ্ছে আবেদন ফর্ম। আবেদন ফর্মটি তারপরে আপনারা সম্পূর্ণ করে উপরে ছবি এক কপি ছবি আঠা দিয়ে লাগাবেন, আর আর তিন কপি ছবি স্টেপলিং করে। আর যে সকল ডকুমেন্ট চাওয়া হয়েছে, অর্থাৎ সার্কুলারে তেমন যেই ডকুমেন্টগুলো চাইছে সেগুলো দিবেন। যেমন প্রার্থীর মৌখিক পরীক্ষার সময় আবেদনে উল্লেখিত সকল কাগজপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। অর্থাৎ আবেদনের সাথে আপনার শুধুমাত্র এই ছবি এবং আবেদন কপি দিতে হবে, অন্য কোনো ডকুমেন্ট এখানে চাই নাই যেহেতু। আচ্ছা, তারপরে আবেদন কপি, ব্যাংক ড্রাফট কপি, চার কপি ছবি, এগুলাই চাইছে। প্রার্থীর মৌখিক পরীক্ষার সময় শুধুমাত্র সকল কাগজপত্রের মূল কপি আনতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, ইউনিয়ন পরিষদ ও চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward councillor কর্তৃক প্রার্থীর নিজ জেলা উল্লেখপূর্বক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ সনদের কপি সহ ও সকল সনদ কাগজপত্রের কপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি জমা দিতে হবে। অর্থাৎ এই ডকুমেন্টগুলো আপনার মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে, এগুলা আবেদনের সময় জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবেদন কপি এবং ব্যাংক ড্রাফট আর হচ্ছে ফেরত খাম আর চার কপি ছবি, শুধু এগুলা জমা দিলেই হচ্ছে। এই হচ্ছে আবেদনের নিয়ম। আর এই ঠিকানায় আবেদনপত্রটি ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে ডাকে অথবা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি জমা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। তো বিস্তারিত আলোচনা করলাম, যদি এর ভিতরে কোনো কিছু বুঝতে এরপরও সমস্যা হয়, যারা আবেদন করবেন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো হেল্প প্রয়োজন হলে, যে আবেদন ফর্ম না বুঝলে, সার্কুলার না বুঝলে আর ইত্যাদি, এবং অনলাইনে যে সকল আবেদন সার্কুলার আবেদন করা যায় সেগুলো আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রয়োজনে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। সকল চাকরির সার্কুলার, নিয়োগ বিজ্ঞপ্তি, আপডেট তথ্য পেতে আমাদের পেজের সাথেই থাকুন।